আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। zilhaz মাসের প্রথম নয় রাতের ইবাদত বন্দেগী লাইলাতুল কদরের রাতের ইবাদত বন্দেগীর সমতুল্য। সুবহানাল্লাহ। এই নয়টি রাত কোরআন এবং হাদিসের আলোকে zilhaz মাসের দশ রাতের ফজিলত সুপ্রমাণিত। কোরআন শরীফে সূরায়ে ফজরে আল্লাহ তাআলা এই দশ রাতের শপথ করে বলেছেন, শপথ দশ রাতের, শপথ যা জোর ও বেজোর, শপথ রাতের যখন তা গত হতে থাকে। এই চারটি আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বস্তুর শপথ করেছেন। এক ফজর, দুই দশ রাতের, তিন জোরের, চার বেজোরের, পাঁচ রাতের। অধিকাংশ মুফাসসিরিনদের মতে দশ রাত দ্বারা zilhaz মাসের এই দশ রাতকে বোঝানো হয়েছে। একটি মারফু হাদিস দ্বারাও এর সমর্থন পাওয়া যায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওলায়ালিন আশরিন, অর্থাৎ দশ রাত্র দ্বারা উদ্দেশ্য হল zilhaz মাসের প্রথম দশ দিন, তাতে কুরবানির দিনও শামিল। উল্লেখিত দশ রাত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেছেন, পৃথিবীর দিন ও রাত্রের মধ্যে আল্লাহ তাআলার নিকট তার ইবাদতের জন্য সবচেয়ে প্রিয় হল zilhaz মাসের প্রথম দশ দিন। এই দিনগুলির তুলনায় ইবাদতের জন্য প্রিয় আর কোনো দিন নেই। এই দিনগুলির এক একটি রোজা এক বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। আর ওই রাত্রগুলোর এক একটির ইবাদত শবে কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দশ দিনের নেক আমল আল্লাহ তাআলার নিকট যতটা যতটা পছন্দনীয় অন্য দিনের আমল ততটা পছন্দনীয় নয়। বুখারী শরীফ। এসব হাদিস দ্বারা আমরা zilhaz মাসের প্রথম দশ দিন ও রাতের ফজিলত সম্পর্কে অবগত হতে পারলাম। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, চারটি বিষয় এমন যেগুলোকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়তেন না। আশুরার রোজা, zilhaz মাসের প্রথম দশকের রোজা, প্রত্যেক মাসের তিন দিনের রোজা এবং ফজরের পূর্বের দুই রাকাত সুন্নত। নাসাই শরীফ, মেশকাত শরীফ। আলোচ্য হাদিসে zilhaz মাসের প্রথম দশক বলতে এখানে নয় দিনকে বোঝানো হয়েছে, কেননা অন্য এক হাদিসে দশ তারিখে ঈদের দিন রোজা রাখতে নিষেধ করা হয়।